নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, চিরসীমন্তিনী শ্রী শ্রী মা। লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি। আজকে দ্বিতীয় পর্ব। শ্রী শ্রী ঠাকুরের পার্থিব শরীর ত্যাগের পর শ্রীমা শোক প্রশমনের জন্য বৃন্দাবন যাত্রা করলেন। যোগিন মা সেখানে আগে থেকেই ছিলেন। বৃন্দাবনে যাইয়া যোগেন মাকে দেখিয়া শ্রীমা যোগেন গো বলিয়া বুকে জড়াইয়া কাঁদিতে লাগিলেন। অশ্রু ভারাক্রান্ত মাতা ঠাকুরানীকে পাইয়া এবং অপরদের মুখে সমস্ত শুনিয়া যোগিন মারও নয়ন জল অবিরল ধারায় প্রবাহিত হইল। অবশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এক রাত্রে দেখা দিয়া বলিলেন, হ্যাঁ গা, তোমরা এত কাঁদছ কেন? এই তো আমি রয়েছি, গেছি কোথায়? এই যেমন এ ঘর আর ও ঘর। ইহার পরে শ্রী মায়ের উদ্বেলিত শোক সিন্ধু কিঞ্চিৎ শান্ত হইয়াছিল, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অদর্শনজনিত বিরহ এখন হইতে অন্যভাবে আত্মপ্রকাশ করিতে লাগিল। শ্রীমদ্ ভগবতের গোপী গীতায় উল্লেখিত আছে যে রাসভূমি হইতে শ্রীকৃষ্ণকে সহসা অন্তর্হিত দেখিয়া গোপীরা বিহ্বল চিত্তে তাহাকে অন্বেষণ করিতে লাগিলেন, কিন্তু উহাতে বিফল মনোরথ হইয়া বিরহজনিত তন্ময়তার ফলে আপনাদিগকে শ্রীকৃষ্ণ মনে করিয়া তাহার শুভ লীলা বিলাসের অনুকরণ করিতে থাকিলেন। শ্রীমায়েরও দেহ মনে এই সময়ে অনুরূপ তন্ময়তা প্রকাশ পাইয়াছিল। তিনি কখনো আত্মহারা হইয়া অপরের অসাক্ষাতে একাকী সুবিস্তৃত বালুকাময় তীরভূমি অতিক্রমপূর্বক যমুনায় উপস্থিত হইতেন। পরে সঙ্গী ও সঙ্গিনীরা তাহাকে অনুসন্ধান করিয়া ফিরিয়া আনিতেন। কে জানে তখন শ্রীমা আপনাকে শ্রী রাধিকা এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে শ্রীকৃষ্ণ জ্ঞানে হৃদয় বৃন্দাবনে নিত্য ব্রজলীলায় মগ্ন থাকিতেন কিনা। শোনা যায় এক সময় তিনি জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে বলিয়াছিলেন, আমি রাধা। কখনো আবার শ্রীরামকৃষ্ণদেবের চিন্তায় তিনি শ্রীরামকৃষ্ণময় হইয়া যাইতেন। কালাবাবুর কুঞ্জে একদিন ধ্যান করিতে করিতে তিনি গভীর সমাধিতে নিমগ্ন হইয়াছিলেন। সমাধি কিছুতেই ভাঙে না। যোগিন মা অনেকক্ষণ নাম শুনাইলেও বুত্থানের কোনো লক্ষণ দেখা গেল না। শেষে যোগিন মহারাজ আসিয়া নাম শুনাইলে সমাধির একটু উপশম হইল এবং সমাধি ভঙ্গে ঠাকুর যেমন বলিতেন শ্রীমাও তেমনি বলিলেন, খাবো কিছু খাবার ও জল ও পান সম্মুখে ধরিলে তিনি ঠাকুরের মতো একটু খাইলেন। এমনকি ঠাকুর যেমন পানের সরু দিকটা দাঁতে কাটিয়া ফেলিয়া দিয়া খাইতেন, শ্রীমাও সেইভাবে খাইলেন। তখন যোগিন মহারাজ কয়েকটি প্রশ্ন করিলে ঠিক ঠাকুরেরই মতো উত্তর দিলেন। বস্তুত ওই সময়ে মায়ের হাবভাব অবিকল ঠাকুরের মতো দেখাইয়াছিল। সাধারণ ভূমিতে নামিয়া তিনি নিজেও বলিয়াছিলেন যে তাহাতে ঠাকুরের আবেশ হইয়াছিল। বিরহ বিদগ্ধা শ্রীমায়ের সবখানি হৃদয় এই কালে শ্রীরামকৃষ্ণ কেন্দ্রীভূত হইয়া বাস্তব জীবনে এক অপরিসীম বৈরাগ্য আনিয়া দেওয়ায় জাগতিক ব্যাপারের সহিত তাহার যেন কোনো সুনিয়ন্ত্রিত সম্বন্ধ ছিল না। তখন তাহার আচার ব্যবহার দেখিলে ও আলাপাদি শুনিলে মনে হইত যেন তিনি অতি সরলা বালিকা। একদিন পত্র পুষ্প সজ্জিত এক শব দেহকে কীর্তনসহ শ্মশানে লইয়া যাইতে দেখিয়া তিনি বলিয়াছিলেন, দেখো দেখো, মানুষটি কেমন বৃন্দাবন প্রাপ্ত হয়েছেন, আমরা এখানে মরতে এলুম, তা একদিন একটু জ্বরও হলো না, কত বয়স হয়ে গেল বলো দেখি। আমরা বাপকে দেখেছি, ভাসুরকে দেখেছি। যোগিন মা প্রভৃতি শুনিয়া সহাস্যে বলিলেন, বলো কি মা, বাপকে দেখেছ? বাপকে আবার কে না দেখে? শ্রীমা বৃন্দাবনে প্রায় এক বৎসর বাস করেন। মাস্টার মহাশয়ের স্ত্রী এক মাস পরে প্রবল ম্যালেরিয়ায় আক্রান্ত হইয়া পূজনীয় কালী মহারাজের সহিত কলিকাতায় ফিরিয়া আসেন। লাটু মহারাজও 5-6 মাস পরে বলরামবাবুর বাড়ির কোনো দুর্ঘটনার সংবাদ পাইয়া কলিকাতায় আসেন। দীর্ঘকাল তীর্থবাসের পর শ্রী মায়ের মন অনেকটাই স্বাভাবিক ভূমিতে নামিয়া আসিল। তিনি প্রথমে যেমন দুঃসহ বিয়োগ বেদনায় তাপিত হইয়াছিলেন, পরে ঠাকুর তাহাকে তেমনি আনন্দে ভরপুর করিয়া রাখিয়াছিলেন। তিনি নিত্য ঘুরিয়া ঘুরিয়া নানা মন্দিরে বিগ্রহ দর্শন করিতেন এবং কিয়ৎকাল তথায় বসিয়া ধ্যান জপ করিতেন। সেই সকল সময়ে তিনি নিশ্চয়ই বহু অতীন্দ্রিয় দর্শন পাইয়াছিলেন, কিন্তু তাহা প্রকাশ করেন নাই। একদিনের ঘটনা শুধু শ্রীযুক্ত যোগিন মাকে বলেছিলেন। তিনি রাধারমণের মন্দিরে যাইয়া দেখিলেন যেন ভক্তবর শ্রীযুক্ত নবগোপাল বাবুর স্ত্রী বিগ্রহের পার্শ্বে দাঁড়াইয়া তাহাকে বিজন করিতেছেন।
গৃহে ফিরিয়া শ্রীমাতাই বলিয়াছিলেন, যোগেন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ, আমি এই রকম দেখলুম। ইহারই কোনো এক সময়ে মা সদল বলে বৃন্দাবন পরিক্রমা করিয়াছিলেন। ইহাতে তাহাদের পক্ষাধিক সময় লাগিয়াছিল। পরিক্রমার কালে মনে হইত যেন তিনি মনোযোগ সহকারে ব্রজের পথঘাট নিরীক্ষণ করিতেছেন। কোথাও বা তিনি হঠাৎ দাঁড়াইয়া পড়িতেন, জিজ্ঞাসা করিলে বলিতেন, না, চলো। সঙ্গিনী যোগিন মা প্রভৃতির স্পষ্টই বোধ হইত তিনি যেন ভাব মুখে চলিয়াছেন এবং দর্শনাদিও হইতেছে। সুতরাং সবিশেষ জানিবার বাসনা জাগিত। কিন্তু মা এই কৌতূহলের উত্তরে শুধু একই কথা বলিতেন, না, চলো। বৃন্দাবনে ঠাকুর শ্রী মায়ের দ্বারা তাহার একটি অসমাপ্ত কার্য করিয়াছিলেন। মায়ের জীবনেও এক নতুন অধ্যায়ের সূত্রপাত হইয়াছিল। তিনি মাকে একাধিক দর্শন দিয়া বলিলেন, তুমি যোগেনকে মানে স্বামী যোগানন্দকে এই মন্ত্র দাও। প্রথম দিনে মা উহা মাথায় খেয়াল ভাবিয়া চুপ করিয়া রহিলেন। লজ্জাও হইল, সকলে বলবে মা এরই মধ্যে শিষ্য করতে লাগলেন। দ্বিতীয় দিনে অনুরূপ আদেশ পাইয়াও শ্রীমা গ্রাহ্য করিলেন না। তৃতীয় দিনে তিনি ঠাকুরকে বলিলেন, আমি তার সঙ্গে কথা পর্যন্ত কই না, কি করে তাকে মন্ত্র দেই? ঠাকুর পরামর্শ দিলেন, তুমি মেয়ে যোগেনকে বলো, সে থাকবে। তিনি কি মন্ত্র দিতে হইবে তাহাও বলিয়া দিলেন। অনন্তর শ্রীমা যোগিন মার দ্বারা যোগিন মহারাজকে জিজ্ঞাসা করাইলেন, তাহার মন্ত্র দীক্ষা হইয়াছে কিনা। তিনি উত্তর দিলেন, না মা, বিশেষ কোনো ইষ্ট মন্ত্র ঠাকুর আমায় দেননি, আমি নিজের রুচিমতো একটি নাম জপ করি। যোগিন মহারাজ ইহাও জানাইলেন যে তিনিও ঠাকুরের নিকট মন্ত্রগ্রহণের আদেশ পাইয়াছেন, কিন্তু লজ্জায় বলিতে পারেন নাই। অবশেষে মা তাহাকে মন্ত্র দিতে সম্মত হইলেন। দীক্ষার দিনে ঠাকুরের ছবি ও দেহবশেষের কৌটা সম্মুখে রাখিয়া পুজো করিতে করিতে শ্রী মায়ের ভাবাবেশ হইল। তখন তিনি যোগিন মহারাজকে ডাকাইয়া বসিতে বলিলেন এবং ওই ভাব অবস্থাতেই মন্ত্র দিলেন। মন্ত্র এত জোরে বলিয়াছিলেন যে পাশের ঘর হইতে যোগিন মা উহা শুনিতে পাইয়াছিলেন। যোগিন মহারাজই মায়ের প্রথম মন্ত্র শিষ্য।
শেষাশেষি শ্রীমা একবার হরিদ্বার ঘুরিয়া আসিয়াছিলেন। সঙ্গে ছিলেন যোগিন মহারাজ, যোগিন মা, গোলাপ মা ও লক্ষ্মী দিদি। হরিদ্বারের পথে রেলগাড়িতে যোগিন মহারাজের ভীষণ জ্বর হয়। যোগিন মা তাহাকে যখন বেদানা খাওয়াইতেছিলেন, তখন শ্রীমা দেখিতে পান যেন শ্রী ঠাকুরকেই খাওয়ানো হইতেছে। জ্বরে অজ্ঞান অবস্থায় যোগিন মহারাজ দেখিয়াছিলেন এক ভীষণ মূর্তি সম্মুখে আসিয়া আমাকে বলিতেছে, তোকে দেখে নিতুম, কিন্তু কি করব, পরমহংসদেবের আদেশ, আমাকে এখনই চলে যেতে হবে। যাইবার সময় ওই মূর্তি রক্তবস্ত্র পরিহিতা এক দেবীকে দেখাইয়া তাহাকে কিছু রসগোল্লা খাওয়াইবার নির্দেশ দিল। ওই দর্শনের পরেই যোগিন মহারাজের জ্বর সারিয়া যায়। হরিদ্বারে উপস্থিত হইয়া শ্রীমা যথারীতি ব্রহ্মকুণ্ডে স্নান এবং মন্দিরাদি দর্শন করিলেন। কলকাতা হইতে তিনি তীর্থজলে বিসর্জনের জন্য শ্রী শ্রী ঠাকুরের কেশ ও নখ আনিয়াছিলেন। ব্রহ্মকুণ্ডে উহা কিয়দংশ নিক্ষেপ করিলেন। এছাড়াও তিনি ভাগীরথী অতিক্রম পূর্বক চণ্ডীর পাহাড়ে আরোহণ করিয়া দেবী দর্শন করিলেন। অনন্তর মা সদল বলে জয়পুরে গমন করেন। সেখানে সকলে গোবিন্দজিকে দর্শন করিয়া অন্যান্য বিগ্রহ দেখিতে দেখিতে এক দেবী বিগ্রহের সম্মুখে আসিতেই যোগিন মহারাজ বলিয়া ওঠেন যে, ইহাই তাহার জ্বর অবস্থায় দৃষ্ট দেবী, ইনি শীতলা। দেবীকে ৮ আনার রসগোল্লা ভোগ দেওয়া হয়। জয়পুরের পর তাহারা পুষ্কর তীর্থে উপনীত হন। শ্রীমা এখানে সাবিত্রী পাহাড়ে আরোহণ করিয়াছিলেন। পায়ে বাতের সূত্রপাত পূর্বেও হইয়া থাকিলেও তিনি তখনও বেশ চলিতে পারিতেন। তাই বৃন্দাবন পরিক্রমা, চণ্ডী পাহাড় ও সাবিত্রী পাহাড়ে ওঠা এবং পায়ে হাঁটিয়া মন্দিরাদি দর্শনও সম্ভব হইয়াছিল। বৎসরান্তে তাহারা প্রয়াগ হইয়া কলিকাতায় চলিলেন। প্রয়াগে গঙ্গা যমুনার সঙ্গমস্থলে শ্রীমা ঠাকুরের অবশিষ্ট কেশ বিসর্জন দিলেন। এই দিনের ঘটনা সম্বন্ধে শ্রীমা পরে এরকম বলিয়াছিলেন, ঠাকুরের চুল কি কম জিনিস! তার শরীর ত্যাগের পর যখন প্রয়াগ যাই, তখন তার চুল তীর্থে দেবার জন্য সঙ্গে নিয়েছিলুম। গঙ্গা যমুনার সঙ্গমের স্থির জলের কাছে ওই চুল হাত দিয়ে নিয়ে জলে দেব মনে করছি, এমন সময় হঠাৎ একটা ঢেউ উঠে ওটি আমার হাত থেকে নিয়ে আবার জলে মিলিয়ে গেল। তীর্থ পবিত্র হওয়ার জন্য ঠাকুরের চুল আমার হাত থেকে নিয়ে গেল। লক্ষ্মী দিদি এখানে মস্তক মুন্ডন করিয়াছিলেন, শ্রীমা করেন নাই। শ্রীমায়ের হৃদয় তখন শ্রী শ্রী ঠাকুরের সহিত নিত্য মিলন উৎসব চলিতেছে এবং চর্মচক্ষেও মধ্যে মধ্যে তাহার শুভ দর্শন ঘটিতেছে। তাই অলঙ্কার ত্যাগ যেমন সম্ভব হয় নাই, কেশ ত্যাগও তেমনি সম্ভব হইল না। এইরূপে তীর্থদর্শন ও ঠাকুরের সাক্ষাৎকারের আনন্দ লইয়াই তিনি কলকাতায় ভক্তবর বলরাম বাবুর গৃহে পদার্পণ করিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। চিরসীমন্তিনী শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।